Bangladesh নারী ফুটবলে এগিয়ে যাওয়ার পথ খুলে গেল নতুন এক অধ্যায়। আসছে আগস্টেই একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে Bangladesh নারী দল এবং তুরস্ক। দুই দেশের এক উচ্চ পর্যায়ের বৈঠক শেষে এমনটাই ইঙ্গিত মিলেছে। শুক্রবার ইস্তাম্বুলে তুরস্ক ফুটবল ফেডারেশন টিএফ সদর দপ্তরে বসে এ বৈঠক। Bangladesh এর যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং টিএফ প্রেসিডেন্টের মধ্যে অনুষ্ঠিত হয় খুবই গুরুত্বপূর্ণ এই আলোচনা পর্ব। বৈঠকে Bangladesh ফুটবলের সাম্প্রতিক সময়ের উন্নয়ন, প্রবাসী ফুটবলার প্রবাসী ফুটবলারদের জাতীয় দলে যুক্ত করা এবং একটি টেকসই ফুটবল কাঠামো গড়ার উদ্যোগ তুলে ধরেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি জানান, Bangladesh এর তুর্কি ফুটবলের বেশ একটা বড় সমর্থক গোষ্ঠী রয়েছে, ফলে এ ম্যাচ দুই দেশের ভ্রাতৃপ্রতিম সম্পর্ক আরও দৃঢ় করবে। এই প্রস্তাবটি সদরে গ্রহণ করেন টিএএফ প্রেসিডেন্ট। তার ভাষায় সবকিছু ঠিক থাকলে আগস্টে অনুষ্ঠিত হবে Bangladesh ও তুরস্ক নারী দলের মধ্যে ঐতিহাসিক এই প্রীতি ম্যাচ।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।